এক রোদেলা সকালে বাগানে সবাই খেলছে। খরগোশ, কাঠবিড়ালি, পাখি সবাই হাসছে, দৌড়াচ্ছে, লাফাচ্ছে। কিন্তু ঘরের জানালার পাশে বসে আছে ছোট্ট বাবু খরগোশ। ওরও খেলতে ইচ্ছে করছে, কিন্তু আজ সে অসুস্থ। মা খরগোশ এসে বলল, চিন্তা করো না বাবু, আজই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। মা দৌড়ে গেল ডাক্তার খরগোশের কাছে। ডাক্তারবাবুকে দেখে ঔষধ দিল। মা ফিরে এসে রান্না করল গাজরের স্যুপ। বাবু হাসতে হাসতে বলল, ধন্যবাদ মা। পরের সকালে বাবু জেগে উঠে চেঁচিয়ে বলল, মা, আমি একদম ভালো। মা বলল, তাহলে চলো বাগানে খেলতে যাই। বাগানে গিয়ে বাবু দৌড়াতে লাগল, লাফাতে লাগল, সবাই মিলে কত মজা। দূর থেকে মা তাকিয়ে আছে, ওর চোখে আনন্দের অশ্রু।